আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশনে, আর এখান থেকে অনলাইনের একদমই ভাইরাল কিছু কালেকশন দেখিয়ে দেবো। ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন থাকবে, সাথে কিন্তু স্ল্যাব কটনের টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, এবং যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? Digital print.
Digital print.
ওকে, তো ফার্স্টে আমরা ডিজিটাল প্রিন্ট দিয়ে শুরু করছি। এটা কিন্তু একদমই নতুন একটা প্রিন্ট থাকবে, অল ওভার উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন পাচ্ছে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। প্যান্টটাও কিন্তু সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
চুয়াল্লিশ পর্যন্ত বডি থাকবে,
আচ্ছা, মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত বেশি দারুণ, আর কাপড়টা কিন্তু অনেক বেশি সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে সিবিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে নিচের অংশটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত বেশি দারুণ এই কালেকশনটা। এটার মধ্যে কি কার কালার হবে ভাইয়া?
কালার দুইটা,
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালারই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
নেক্সট একটা থাকছে, আর এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আবার ওই কালেকশনটা দেখিয়ে দেবো। এটার মধ্যে আরো কালেকশন আছে। আচ্ছা, এই যে একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই প্রিন্টের হিউজ কালেকশন চলে আসছে কিন্তু ভাইদের এখানে, অনলাইনে অনেক হিট এই প্রিন্টটা। বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
চুয়াল্লিশ পর্যন্ত,
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। যারা ঘুরতে যেতে চাচ্ছ সি বিচে বা, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারে, অনেক সুন্দর প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
নেক্সট একটা থাকছে, এটাও এখন অনেক বেশি হিট একটা প্রিন্ট, প্রাইস সেম, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু ইয়েটা মিষ্টি টাইপ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে,
এটা হচ্ছে সামনের পার্ট, হলো ব্যাক পার্ট।
এই যে এটা থাকছে ব্যাক সাইডটা সেম প্রিন্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাথে প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে।
চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে, যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট এবার কিছু খাদি কটনের দেখিয়ে দেবো। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক বেশি দারুণ।
হাতে কপ করা থাকবে।
হাতায় খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, সাথে ম্যাচিং। এটা কি আলিয়া কাটের মধ্যে পাচ্ছ? সরি, এটা আফগানি স্টাইলের, আর নিচে কিন্তু আফগানি স্টাইলের মধ্যে থাকছে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এই চারশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
কয়টা কালার ভাই এটার? এটার মধ্যে তোমরা চার থেকে পাঁচটা কালার পাবে।
এটা ডিজাইন আবার একটা ডিজাইন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। আর এটার কাপড়টা ভিউয়ার্স এত বেশি প্রিমিয়াম, এত সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
পুরো আউলে গেছে।
আচ্ছা, এবার চিকেন কারি কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। অনেকে আমাকে বলতেছিল যে আপু চিকেন কারি কালেকশন দেখো, অল ওভার বডিতেই কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে, নিচে প্যান্ট প্যানেল করা থাকছে।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা,
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা,
অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এটা থাকছে ইয়েলো কালার, এগুলোর বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এটা বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
বিয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ পর্যন্ত।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, এটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ডিপ ব্লু বা সিগিন টাইপ কালার, একা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
খুবই দারুণ এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ। এটা হচ্ছে মেরুন কালার। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ
নেক্সট আবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু লাখনোর মধ্যে থাকবে। এই যে দেখো, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে আড়াইশোটা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। হিউজ কালার রয়েছে এটার, অনেকগুলো কালার পাবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকছে ব্রাউন কালার, অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা কিন্তু খুব দারুণ একটা কটনের মধ্যে থাকবে, একটু বুটিক স্টাইলের মধ্যে পাবে কিন্তু এটা। উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
তিনশো পঞ্চাশ টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কালার আছে তিনটা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা কটনের মধ্যে পাবে আর প্রিন্টের মধ্যে থাকছে, এটা একটু গার্মেন্টস টাইপ কটনের মধ্যে থাকবে, অনেক বেশি ভাইরাল কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
দুশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এত দারুণ এই কালেকশনটা, মানে এগুলা বাসা বাড়িতে রাফ টাফ তোমরা ইউজ করতে পারবে, চাইলে কিন্তু কলেজ ভার্সিটিতেও পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
সম্পূর্ণ কিন্তু মজুরির দামে তোমরা ড্রেস পাচ্ছ, তাও রেডি করা। এই একটা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
দুশো পঞ্চাশ টাকা,
নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ তাই না ভাই এটার বডি?
বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
আচ্ছা,
ভাই আজকে কথা বলেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা,
লং থাকবে বিয়াল্লিশ পার, প্রত্যেকটারই কিন্তু রং কষের hundred percent guarantee থাকবে।
hundred percent গ্যারান্টি।
নেক্সট একটা থাকছে ওয়াও ভার্স, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। বডি থাকছে ফ্রি সাইজ, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো আমি। মানে প্রিন্টগুলো যা চেঞ্জ হবে, ডিজাইন সেমই থাকবে। এই যে প্রিন্টগুলো দেখিয়ে দেন ভাইয়া।
কিন্তু প্রিন্টগুলো চেঞ্জ হবে।
একটা থাকছে প্রিন্ট, নেক্সট একটা থাকছে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।